আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর ফাপা বালার কালেকশন দেখবো তিন আনা থেকে শুরু আমির জুয়েলার্স থেকে। অ্যান্ড এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমির জুয়েলার্সে। আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স থেকে আপনাদেরকে স্বাগতম।
ওকে, সো খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। দেখেন এটার কেমন কি চার আনা একুশ ক্যারেটের না, খুব সুন্দর।
এটা চার আনা ওয়েট আছে, একুশ ক্যারেট।
এটা চার আনা একুশ ক্যারেটের। প্রাইস জানতে ইনবক্স করতে হবে। আচ্ছা, এগুলো দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা চার আনা,
চার আনা না, খুব সুন্দর। এটা হচ্ছে চার আনা। দেখেন আমাদের তিন আনা থেকে শুরু, যে কোনো ওয়েটের কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে আমরা দেখব, অনেক সুন্দর। এটা দেখেন, এটা কিন্তু অনেক নাইস একটা ডিজাইন, পঁয়ত্রিশ হাজার টাকা এটা।
চার আনা পঁয়ত্রিশ হাজার টাকা দাম। হুম,
আচ্ছা, এটাও দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর,
এটা চার আনা ওয়েট আছে, একুশ ক্যারেট, পঁয়ত্রিশ হাজার টাকা।
একুশ ক্যারেটে পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে, খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
চার আনা,
চার আনা। ওকে, অনেক সুন্দর। এটা হচ্ছে অনলি চার আনায়। দেখেন এটা দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা চার আনা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে, ক্লাসি ক্লাসি সব ডিজাইন দেখেন, ওয়াও।
তিন আনা
এটা হচ্ছে তিন আনা,
সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। আচ্ছা, খুব সুন্দর। ওকে, এরপরে যেটা আমরা দেখব, এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে
চার আনা পঁয়ত্রিশ হাজার টাকা।
চার আনা। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
চার আনা একুশ ক্যারেট,
সেম প্রাইস। এগুলো সব একুশ ক্যারেটের। এটার ওয়েটটা হচ্ছে,
চার আনা একুশ ক্যারেট।
আর এগুলো কিন্তু গোল্ড ব্রোঞ্জ মিক্স, যখন আপনারা বিক্রি করবেন ফিফটি পার্সেন্ট বাদ যাবে।
এটা চিকন চিকন বালা তিন আনা, হুম, সাতাইশ হাজার টাকা।
তিন আনা। ওকে, খুব সুন্দর। এটা সাতাশ হাজার টাকা, খুব সুন্দর। এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের চার আনা।
চার আনা, হুম,
ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন।
তিন আনা, তিন আনা একুশ ক্যারেট, সাতাশ হাজার টাকা।
তিন আনা আছে, সাতাশ হাজার টাকা। ওকে, এটা তো নতুন ডিজাইন ভাইয়া, অনেক সুন্দর।
হুম, তিন আনা একুশ ক্যারেট, সাতাশ হাজার টাকা।
তিন আনা একুশ সাতাশ হাজার টাকা। ওকে, সো এখানে কিন্তু আরো অনেক ধরনের কালেকশন আছে। মানে আমাদের আমির জুয়েলার্সে কিন্তু খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনস আছে, আপনারা এখানে আসলে পেয়ে যাবেন।
আমরা একটা কথাই বলি শুধু, আমরা একটা কথা বলি, আপনারা শোরুম ভিজিট করবেন ইনশাল্লাহ। শোরুম ভিজিট করে অনেক ডিজাইন দেখে একটা নিতে পারবেন।
ওকে, সো আমরা কিন্তু এতক্ষণ ছিলাম আমির জুয়েলার্সের Shah Ali Plaza, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলোতে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।